এখানে কোনো অ্যাডভোকেট দিয়েছেন চোদ্দ আঠাত্তর মামলা ছিল সেটা হাইকোর্ট বাংলায় তো জিজ্ঞেস করছি কোনো অ্যাডভোকেট দিয়েছেন কিনা হাইকোর্টে হ্যাঁ না না ইয়েস দিয়েছে মামলাটা দিয়েছিল এবং ইন্টারনেট আপনার অ্যাডভোকেট পিজুস ভট্টাচার্য এখন ছিলেন উনি এবং সেই পিডি এখন আপনার অ্যাডভোকেট কে এখন আমি ন্যাশনাল জাজ আমি নিজে আমি আপনি ন্যাশনাল জাজ মানে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্টের থেকে আমাকে ইন্ডিয়া गवर्नमेंटের ইলেকশন কমিশনের চেয়ারম্যান আপনার সার্টিফিকেটটা দেখি ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্ট থেকে বাংলায় লিখে দিয়েছে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট থেকে ইন্টারন্যাশনালেন্ট্রিম কোর্ট থেকে

আপনি কার হয়ে করছেন এই মামলায় এই মামলায় মানে আমার যে চোদ্দ আঠাত্তর এবং উনিশ পঁচানব্বই এবং সত্তর দশ এই মামলা করেছিলাম ওয়ার্ল্ড পার্লামেন্ট করতে আমি জিতেছিলাম তো এখন সিকিউরিটি আমাকে আমার সমস্ত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আমাকে এই আপনি এই মামলায় পার্টি না এটা কত মামলা চলছে সেটা আমি বলতে পারছি না আপনি এখানে আপনি আপনার জায়গায় ওখানে না আপনার জায়গা তো আমার জায়গা এখানে আমি সরে যাচ্ছি আপনি এখানে বসুন আপনি জানেন সেটা বলছি না

हर दिन स्लाइड भी फुल ऑफ़ क्रय वो हम नो टाइम तू स्टैंड तू स्टैंड नो टाइम तू स्टैंड है बिना तब होता हैं स्टेज में स्लिप कुछ नो टाइम तू सेंड बट डायरेक्ट स्कोरिंग मार्क्सिंग केस नो टाइम तू टाइम हार्ड करना हैं नो टाइम तू सेंड फुल स्टार आ रही हैं इनटरन्सिफ़ कमाल ना खोज

আমি গত পরশুদিন দিন ছাড়া পেয়েছি ছাড়া পাওয়ার পর ওরা আমাকে বললো যে আপনি হাইকোর্টের মামলাটা ছিল চোদ্দ আটাত্তর মামলা ছিল কোন হাসপাতালে ছিলেন আপনি পার্ক না পূর্বমেদিনীপুর ডিস্ট্রিক্ট হসপিটাল কোথায় পূর্বমেদিনীপুর ডিস্ট্রিক্ট হসপিটালে এখন আমার রান্নার খাবার চিফ জাস্টিস কাছে মেনশন করুন আপনাকে অ্যাডভোকেটের পেছনে যারা আছেন তারা হেল্প করে দেবেন চিফ জাস্টিসের এর ঘর ডাইরেক্টলি মেনশন থ্যাংক ইউ স্যার থ্যাংক এই করিডোর শেষে দেখবেন বসে আছে সুন্দর দেখতে লম্বা মতো সোজা চলে যান লম্বা দেখবেন কোকরা চুল খুব সুন্দর দেখতে